ইয়া হাইয়ুমুল কাইয়ুম, ইয়া কুদ্দুস সিররুল আজিজ, ইয়া গৌসুল আজম গৌসে পাক, বালেন্দা রব্বে হিম ইয়ারজাকুন, ইয়া মাওলা বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী, আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন। আমি যে ওজিফা ওজিফাটি পাঠ করলাম, এটি গৌসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াস সালামের ওজিফা। আমি আমার মুর্শিদ দয়াল বাবা জাহাঙ্গীর থেকে এই ওজিফাটি পেয়েছি, শুনেছি। আমি সর্বপ্রথম ভক্তি জানাই আমার সামনে উপস্থিত শাহ সুফি সৈয়দ বাবা দিদার নুরি আল সুরেশ্বরী, এনার নূরের কদম মোবারকে, এবং বাবা সুরেশ্বরী কেবলা কাবার সমস্ত আওলাদ, আশেক, প্রেমী, নূরের সন্তান যারা, সবার নূরের কদমে আমার ভক্তি। এই সুরেশ্বরী সিলসিলায়, এই সুরেশ্বরীর ঘর থেকে বাংলার জমিনে সবচেয়ে বেশি ওলি আসছে। সুরেশ্বরী প্রেমের সমুদ্র, তাসাউফের সমুদ্র। বাবা সুরেশ্বরীর এই সুরেশ্বর দরবার, সুরের যিনি ঈশ্বর তিনি সুরেশ্বর, সুরের ঈশ্বরকেই সুরেশ্বরী বলা হয়। তাই আজকে আমি যেই দরবারে উপস্থিত, আজ তেসরা ফেব্রুয়ারি, তাই না, দুই হাজার ছাব্বিশ সাল, আজ রোজ বুধবার, তেসরা ফেব্রুয়ারি রোজ বুধবার দুই হাজার ছাব্বিশ সাল। আমি বাংলাদেশের শরীয়তপুর জেলার নড়িয়া থানা সুরেশ্বর দরবার শরীফে দাঁড়িয়ে বাবা কামাল নুরির, বাবা জালাল নুরি অফিয়ানহু, যিনি আমার দাদা গুরু, তিনার যে আস্তানা, তাহার যিনি বড় সাহেবজাদা শাহ সুফি সৈয়দ বাবা কামাল নুরি আনহু, যিনি বর্তমান গদিনিশীন সুরেশ্বর দরবার শরীফের, সেই কামাল নুরি বাবা জানের বড় আওলাদ বাবা দিরাল নুরির আস্তানায় দাঁড়িয়ে আমি কথা বলতেছি।